नमस्ते शरण्ये शिवे सानुकम्पे, नमस्ते जगद्व्यापिके विश्वरूपे, नमस्ते जगद्वन्द्यपादारविन्दे, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे, नमस्ते जगच्चिन्त्यमानस्वरूपे, नमस्ते महायोगिनी ज्ञानरूपे, नमस्ते सदानन्दनन्दस्वरूपे, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। शरणमसि सुराणां सिद्ध्यविद्याधराणां मुनिधनुजनराणां व्याधिभिः पीडितानां नृपतिगृहगतानां दस्युवीरावृतानां त्वमसि शरणमेका देवि दुर्गे प्रसीद, देवि दुर्गे प्रसीद, देवि दुर्गे प्रसीद, देवि दुर्गे प्रसीद।
প্রণাম মহারাজ। বোধন আর কল্পারম্ভ সম্বন্ধে একটু কিছু বলুন।
দেখুন, সনাতন ধর্মে যা কিছু দেখছেন না, একদম পরিষ্কারভাবে, তো আমি আমাদের পূজা করছি এই বিষয় নিয়ে আলোচনা করেছি। যে কোনো পূজা বুঝে রাখুন, যে কোনো পূজা শক্তি পূজা, যে কোনো পূজা। কারণ শক্তি আমাদের মন, ঠিক আছে, শরীর তার গ্রসার একটা ম্যানিফেস্টেশন, অভিব্যক্তি, আর যাকে আত্মা বলি তার সাটল অভিব্যক্তি। তো মাঝে কি আছে? মন, ঠিক আছে। এই পূজা এই জন্য মানসিক যাবতীয় জিনিস, কারণ আপনাকে মনের সাথে ডিল করতে হয়, পুরো জগৎটাই মানসিক। আপনার এই যে আপন পর বলছিলাম, পুরো ব্যাপারটা মানসিক। তো যেই শক্তি পূজা হচ্ছে তার সাথে শব্দটা কি দেওয়া আছে? কল্পারম্ভ। কল্পারম্ভ মানে বিরাট কিছু বিষয় নয়, কিন্তু কল্পারম্ভ মানে বিভিন্ন কল্প হয়। এই যেমন কৃষ্ণানবমী আদি কল্প, অনেক জায়গায় দুর্গাপুজো শুরু হয়ে গিয়েছে, শোভাবাজার রাজবাড়ি ইত্যাদিতে শুরু হয়ে গিয়েছে। আমরা যেটা করি এখানে আশ্রমে, যেটা ষষ্ঠাদি কল্প, ষষ্ঠীর দিন বেশিরভাগ এখানেই হয় প্রচলিত। মানেটা কি হলো? একটা বিগিন, কল্প আরম্ভ। কল্পকে আপনি কল্পনাই ধরুন, আমি কল্পনা করছি যে আজ থেকে আরম্ভ। আপনি কল্পনা করুন আজ থেকে শুরু করে যতক্ষণ না সমাপ্তি হবে আপনার কল্পনা চলতেই থাকবে। অর্থাৎ এই মন বা এই কল্পনা, এইটাকে নিয়েই পুরো পূজার বিধি। মাথায় রাখবেন। অনেকে এটা বলে যে হ্যাঁ কল্পনা করে তাহলে কী হবে, এ তো সব কাল্পনিক বিষয়। আপনি যাকে মা বলেন সেটাও কাল্পনিক। দেখুন ওরা মা আর ছেলে কত কেস কোর্টে পড়ে আছে, কোথায় মাতৃত্ব? আপনি যাকে মাতৃত্ব বলেন, আপনি যে যে ইস্যুগুলোকে মাতৃত্ব বলেন, বন্ধুত্ব বলেন, দেখুন কত বন্ধু বন্ধুকে কেটে ফ্রিজে রেখে দিয়েছে।
কোথায় বন্ধুত্ব? কল্পনা ছাড়া কি আপনার বন্ধুত্ব? এবার আপনিও পারেন, ভাববেন না আপনি পারেন না, শুধু সিচুয়েশন এমন তৈরি হয়নি এখনো পর্যন্ত। তো যদি বলেন পূজা কল্পনা, তাহলে আপনার সম্পর্ক, আপনার পরিবার সব কল্পনা। আপনি আপনার মাপদণ্ড কি পরিবারকে দেখার, আপনার সমাজকে দেখার, আপনার পাড়াকে দেখার, দেশকে দেখার? আপনার মাপদণ্ডটা আপনার কল্পনা থেকেই এসেছে, আরেকজনের মাপদণ্ড তা নয়, তার আলাদা আলাদা। তো প্রত্যেকটা জীবনে সব কিছুই কল্পনা। তাহলে পূজা কেন? একটা জীবনকে পুরো গ্র্যাজুয়াল প্রসেস হিসাবে দেখার আমরা পূজা এতে আলোচনা করেছি, একদম মঙ্গলাচরণ থেকে শুরু করে শেষ অবধি, বিসর্জন অবধি, পুরো জীবনের জার্নিটাকে ধাপে ধাপে দেখা, ঠিক আছে? এটা কি কল্পনাই, এই যে কল্পারম্ভ, ঠিক আছে? আমি শুরু করলাম এখান থেকে, এরপরে আমার প্রথমে শোধন, তারপরে আত্মীকরণ, তারপরে জীবনের লীলা ইত্যাদি দেখা। যেমন তিনটে স্তর বললাম, অবিচার, বিচার, তারপর নির্বিচার। তাহলে প্রথমে পূজার আসে কি অবিচার, অবিচার থেকে বিচারে, একদম হাইয়েস্ট ফিলোসফি, তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয়। হ্যাঁ, আমি সেই সর্বব্যাপী চৈতন্যকে ডিনোট করতে চাইছি। তো আপনি শুরু করলেন, যেহেতু মন নিয়েই পুরো, সেই জন্য বললো আজকে থেকে যে শক্তি পূজা প্রত্যেক মুহূর্তে হচ্ছে, আমার শ্বাসে প্রশ্বাসে হচ্ছে, আমার শরীরের উষ্ণতায় হচ্ছে, আমার রক্তে শিরায় শিরায় চলছে, শক্তি ছাড়া আছে কি করে আমরা? আপনি খাচ্ছেন, এই যে সকালবেলা চা খেলেন বা কিছু স্ন্যাক্স খেলেন, এটা আপনার পুরো মাস বডি মাসে রূপান্তরিত হচ্ছে। তো কনস্ট্যান্ট কিন্তু শক্তি ক্রীড়া করছে। তবুও মা, আমি একটা নির্দিষ্ট সময় তোমার পূজা রচনা করছি, পূজা চলছে, আপনি বেঁচে আছেন, এটাই শক্তি পূজা, ঠিক আছে? তবুও আমি একটা মানসিকভাবে গ্র্যাটিটিউড, একটা কৃতজ্ঞতা, একটা প্রেমের অভিব্যক্তিকে আনছি সামনে। তোমাকে আমি কাপড় দিচ্ছি, তোমাকে ফুল দিচ্ছি, মালা দিচ্ছি। তো কি করলাম আমি, আজ থেকে পূজা শুরু হচ্ছে এমন কল্প আমি আরম্ভ করছি। কারণ তুমি আদি অন্তহীনা, তুমি আমি আছি মানে তুমি আছো, আমাতে তুমি আমি হয়ে আছি। তাহলে কি হবে শুরু? কোথাও তো শুরু করতে হবে। প্রেম তো আছেই, কিন্তু আমাদের প্রেমের পাত্র কি হয়? ওই লাভ ম্যানিফেস্ট করে, অভিব্যক্ত হয়। আপনি নিজেকে ভালোবাসেন, সেই জন্য তো ভালোবাসা লোকটাকে আমার করতে চান। তো আপনার নিজেকে ভালোবাসা স্বতঃসিদ্ধ। প্রেম আছে, প্রেম কোথায়? আমরা বলি কি আমি মানে I am fall in love, সবাই পড়েই যায়, উঠতে হবে তো, প্রেমে ওঠার ওই ওয়াননেসের দরকার। তো প্রেম আছেই, আপনি সামনের ব্যক্তির সামনে ম্যানিফেস্ট করেন। শ্রদ্ধা আছে, আপনি সামনের ব্যক্তির সামনে ম্যানিফেস্ট করেন। সেরকম আমি জানি মা তুমি আছো, কিন্তু তবুও আমি এই পূজা আচার মূর্তি ইত্যাদির মাধ্যমে তা ম্যানিফেস্ট করছি। যেদিন থেকেই করলেন তা কল্পারম্ভ হতে পারে, ষষ্ঠীতেই হতে হবে, এগুলি বলা আছে বইতে। আপনি করুন, আপনি চেষ্টা করুন। ধরুন আপনি চেষ্টা করলেন যে আমি ত্রয়োদশী থেকে শুরু করবো, ত্রয়োদশীও আছে, ধনতেরাস, হ্যাঁ চলবে। ভারত তো কিছুকেই ছাড়েনি, প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী সবই কল্পারম্ভ কোনো না কোনো পূজা পেয়ে যাবেন। তো ব্যাপার হলো মন যেখান থেকে ইচ্ছা শুরু হতে পারে, যেখান থেকে আপনি কল্পনা করবেন রচনা হবে। এক্ষুনি একটা আপনাকে টেনশন দিয়ে দেবো, আজকে দুপুরের খাওয়া নেই, সাপোজ বললাম, আছে কিন্তু এমনি বলছি, দুপুরের খাওয়া নেই। এবার দেখুন মন কিরকম কল্পারম্ভ করবে, খাওয়া নেই, সকালে জানলে একটু ভালো করে খেয়ে আসতাম, শুরু হলো কল্পারম্ভ। ঠিক আছে, তাহলে এটা কল্পারম্ভ স্টার্ট, আমি শুরু করলাম। এরপরে বোধন, বললাম পুরো জার্নিটা দেখা। বোধন মানে কিন্তু একদম পরিষ্কার কথা, যাকে মন্ত্র দীক্ষা বলে, যাকে গুরুকরণ বলে, তা guru জাগায়। সেই জন্য শক্তি পূজার প্রথমেই বোধন, জাগো মা বলা হয় না, জাগো দুর্গা ইত্যাদি গান আছে। তো এই যে জাগরণ, এটা কিন্তু কম বেশি সবেতেই হয়। কোনো সময় সেটা আবাহন হিসাবে, কোনো সময় এটা স্বাগত হিসাবে, কোনো সময় প্রাণ প্রতিষ্ঠা হিসাবে। প্রাণ প্রতিষ্ঠা মানে কি? জাগরণ, অর্থাৎ আপনার ভিতরে চেতনা বা চৈতন্যময়ী যেন জেগে ওঠে। তো যেই শুরু করলেন আপনি অর্চনা, অর্চনার প্রথম ধাপ, জীবনের কল্পারম্ভের প্রথম ধাপ, সম্পর্কের প্রথম ধাপ জাগো। তো এই না জেগে এরপরে সপ্তমী, সপ্তমী হিসাব মতো শোধন। না জাগলে শুদ্ধি হয় না। আমরা বলি আমাকে ঠিক করে দিন মহারাজ, আপনি জেগেছেন? চিত্ত শুদ্ধি কি করে হবে? আপনি রেডি? আপনি জীবনকে দেখতে তৈরি? সপ্তমীতে হয় শোধন, মহাষ্টমীতে সাধন, লড়ো এগাও। সন্ধি পূজায় দ্বৈতের মিলন, দুই মিলবে, অষ্টমী নবমী মিলল। নবমীতে মুক্তি, সম্পদ লাভ। সীতা ফিরে এসেছিলেন। সীতা মানে আপনার একটু আগে আমি যে বলছিলাম আপনার মন হারিয়ে গেছিল, চিত্তরূপিণী সীতা ফিরে এলো আপনাতে, নিজেকে পেলেন, ধ্যানে এটা পাওয়া নিজেকে। এবার পূর্ণতা নবমী, যেহেতু পূর্ণতা তাই বিজয়া দশমী উৎসব, আপনি জীবনকে জিতেছেন। বুঝে গেল বিষয়টা? আমি পুরোটাই বলে দিলাম, আপনি বললেন যেহেতু। এটাই আমাদের একটা কোর্স আছে, এটাই আন্তরিক দুর্গাপূজা।
দ্বৈতের মিলন যে বললেন, মানে সন্ধিতে কার কার, মানে দ্বৈতটা?
আপনি আর জগৎ এক, দুই নেই এ জগতে। এটাই সন্ধিক্ষণ। অষ্টমী আর নবমী মার্জ হলো, এক হলো। একই তো আমরা হতে পারি না, এটাই তো জীবনের যন্ত্রণা। আমরা সামনের ব্যক্তিকে না কেন বলি, আমি এক হতে পারছি। যেদিনকে সব কিছুকে হ্যাঁ বলতে পারবেন, মাথায় রাখবেন নিজেকেও হ্যাঁ বলতে পারবেন। আমি বলি এদেরকে, তোমার যে বিবিধতা এতেও হ্যাঁ, আমার বিবিধতা এতেও হ্যাঁ, there is no clash, তাহলে মিলল। আমি যদি তোমাকে আমার মতো বানাই মিলল না, আবার আমি যদি তোমার চাপে তোমার মতো হয়ে যাই তাহলেও মিলল না। দুজনে দুজনের মতো থাকলো। এবারে যতটা মিললো, ইঞ্জিনিয়ারের সাথে ইঞ্জিনিয়ার যতটা মিলল, মিলন, ওটা প্রেম।
বুঝে গেল বিষয়টা? গুরু আর শিষ্যের মিলন ওইখানেই হয়। গুরুর অনুভব আর শিষ্যের অনুভব যেদিন মিলল, সেদিনকে ওই ডিভাইন ম্যারেজ বা মিলন হলো, নাহলে হলো না। নাহলে দীক্ষা নিচ্ছেন, হ্যান করছেন ত্যান করছেন, অনেক কিছু হতে পারে সবার ক্ষেত্রেই, কিন্তু মিলন হয়নি। সেই জন্য সন্ধি পূজা খুব বড় জাংচার জীবনের, এই জন্য এত ক্রুশিয়াল জায়গা দিয়েছে। পুরো লাইফ সন্ধি পূজা ট্রান্সফর্ম হয়, রূপান্তরণ ঘটে। যেই সাধন বা চেষ্টা ছিল, ওই চেষ্টার সমাপ্তি নবমীতে। এই জন্য পূর্ণাহুতি, স্বাহা, আমি পূর্ণ হয়েছি, আর কিছু নেই। নবমীর পরে শেষ পূজা হিসাব মতো। সেই জন্য দশমীতে অনেক রকম আছে। আপনি যদি রঘুনন্দন স্মৃতিতে যান, দুর্গা ভক্তি তরঙ্গিনী সব গ্রন্থেতে যান, দশমীকে বিভিন্নভাবে সেলিব্রেট করার কথা আছে। সেলিব্রেশন কোত্থেকে আসে? আমরা সেলিব্রেট করতে পারি নাকি আমরা দুঃখ ভোলাতে সেলিব্রেট করি? ওটা পাওয়ার আনন্দ, নিজেকে খুঁজে পেয়েছি, আর হারানোর কিছু নেই। যে নিজেকে পেয়ে গেছে সে আর কিছু হারাবে না, আর যে নিজেকে পায়নি সে যতই পাক মনে হবে এই আমার হারালো, আমার গেল, আমার গেল। তো ওটা হলো পূর্ণতার বিজয় উৎসব। তাই আনন্দ বিজয়া দশমীতে বিভিন্নভাবে সেলিব্রেট করা আছে, নাচা, মুখ অঙ্গভঙ্গি করা, অনেক রকম কথা আছে। হিসাব মতো তখনকার সময় সবার মধ্যে দুর্গাপুজো ছিল, মাথায় রাখবেন না দুর্গাপুজো শুধু ব্রাহ্মণদের, ঠিক আছে? এখনো বনদুর্গা আছে বিভিন্ন জায়গাতে, সেইখানে ট্রাইবেলরা পূজা করে, ঠিক আছে? তো তারা কি করবে? তারা তাড়ি খাবে। এবার ভদ্রলোকের ছেলে হয়তো ম্যাকডাবলস নিয়ে এসে খাচ্ছে, এইখানে সমস্যা হয়ে গেছে। যে যে স্তরে আছে সে সেইভাবে জীবনকে দেখছে না। অ্যালাউ করেছে বিজয় উৎসব কেন? আপনার মনের যেমন স্থিতি, বিজয়া তো তেমনই হবে। আপনি যদি খুব পড়াশোনা করেন ভালো, তো বিজয়ের দিকে আপনি নতুন একটা বই কিনে ফেলবেন। আপনি যদি দিবারাত্র খুব কাজ করেন, ঠিক আছে, বিজয়ের দিনকে আপনি আর নতুন কাজে সংকল্প করবেন, কারণ উল্লাস তো, মুক্তি তো ওই সময়। ঠিক তেমনই যারা ট্রাইবেল ছিল তারা হয়তো মদ বা তাড়ি কিছু খেত, কারণ তারা উল্লাস করতো। যুদ্ধে জিতে ফিরলে সেনারা কি করতো? বিজয়া মানে কিন্তু সিদ্ধি, ঠিক আছে? সিদ্ধি মানে কার্য সিদ্ধ হয়েছে, সিদ্ধি লাভ হয়েছে, যে যে স্তরে আছে, কিন্তু সিদ্ধি লাভ হয়ে গিয়েছে, তো এই সিদ্ধি খাওয়া হয়। বা আমরা যখন সংস্কৃত শব্দ বিজয়া মানে সিদ্ধি, ঠিক আছে? তো আমরা দেবীকে বিজয়া নিবেদন করি। এটা কেন হতো? ক্লান্ত সেনারা যারা ফিরে এসছে তারা রিল্যাক্স করতো। এবারে আপনি সারাদিনই বিছানায় আছেন, এবারে আপনি এই চাট আর চিকেন কিনে আনেন, তাহলে আপনার বুদ্ধিকে বলি আর তো কিছু বলার নেই। তো এই হলো ব্যাপার। তো এই বিজয় উৎসবের, ঠিক আছে?